সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আরহামুল্লা ইসলামের এক অনিন্দ সুন্দর আয়োজন ইসলাম ও জীবন এই পর্যায়ে বনলতা আইপিটিভি ও সংবাদশৈলী থেকে আলোচনা পর্বে আপনাদেরকে সাদর আমন্ত্রণ সুপ্রিয় দর্শক শ্রোতা আজ আমরা মাহে রমজান সম্বন্ধে আলোচনা করব বছর ঘুরে আমাদের মাঝে আবার এসেছে মাহে রমজান আপনাদেরকে জানাই রমজানুল মুবারক মাহে রমজানের মধ্যে অনেক কিছুই নিহিত রয়েছে যেমন এ মাসেই নাজির হয়েছে পবিত্র কোরআন শরীফ এ মাসেই রয়েছে পবিত্র সবে মাহে রমজানের বেশ কিছু তাৎপর্য রয়েছে আর এ কারণেই আজ আমরা বনলতা আইপি টিভি সেটে আমন্ত্রণ জানিয়েছি আমার পাশে আছেন হাফেজ মোহাম্মদ মুতালিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার এই পাশে রয়েছেন হাফেজ মোহাম্মদ আব্দুল সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার এ পাশে আরও রয়েছেন হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক শ্রেতা ইসলাম ও জীবন এই অনুষ্ঠানে আজ প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন আমাদের আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত মেহমান হাফিজ মোহাম্মদ মুদালি আসসালামু আলাইকুম রহমতুল্লা بسم الله الرحمن الرحيم ان الذين سبقت لهم منا الحسنى اولئك عنها مبعدون لا يسمعون حسيسها وهم في ما اشتهت انفسهم خالدون لا يحزنهم الفزع الاكبر وتتلقاهم الملائكه

ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم. صدق الله مولانا العظيم وقال رسول الله صلى الله عليه وسلم. আফজলুলি তিলওয়াতুল আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব আলমিনের দরবারে যে মহান রব আমাদেরকে এই জান্নাতের পরিবেশের মধ্যে আসার মতো বসার মতো তৌফিক দান করলেন সেই মনিবের দরবারে সবাই শুক্রিয়া করি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরিদ্র সালাম বর্ষিত হোক সেই মহামানবের ওপর যে মহামানবকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করা হতো না সবাই বলি সাল্ল আমাকে যে বিষয়বস্তুটা দেওয়া হয়েছে তা হলো ফজিলত আল্লা রবুল্লা আলমিন যদি তৌফিক দান করেন তাহলে এর উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করবো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ আলামিন আলমিন কোরআনুল কারিমের মধ্যে বলতেছেন শাহরুরাহ মদন আল্লা উন জিলাফি কুরআন হুদালিনাতাম শাহ ফাম শাহিদ কুমুর শাহরফ আলিয়াসুম আল্লা রবুল্লা আলমিন বলেন আমি এই মাসে এই রমজান মাসে পাঠিয়েছি কুরআন আমি নাজিল করেছি কুরআন যা মানব জাতির জন্য কল্যাণকামী এখান থেকে মুসলমানদের এর চেয়ে আর কোনো বড় বিষয় হতে পারে না মুসলমানদের ফজিলত রমজানের যে ফজিলত রমজানের যে পাওয়া সে পাওয়াটা এর চেয়ে বেশি কিছু হতে পারে না যে মুসলমানরা এই মাসে কোরআন পেয়েছে মুসলমানদের হেদায়তের আল্লাহ রবুল আলামিন ফজিলা সম্পর্কে আল্লাহ রবুল্লা আলমিন বলেন আমি ছয়টি বস্তু দ্বারা মানুষদেরকে রোজাদার ব্যক্তিকে সম্মানিত করেছি রব্বুল আলামিন বলেন এক নম্বরে এক নাম্বারে আমি সম্মানিত করেছি সে সকল রোজাদার ব্যক্তিকে যে সকল রোজাদার ব্যক্তি রমজানে রোজা রেখেছে আমার জন্য আমার সন্তুষ্টের জন্য আল্লাহ রবুল্লা আলমিন বলেন সাধারণত মানুষদের রোজা রাখলে মানুষদের মুখের একটি গন্ধ হয় যেটা মানুষরা আমরা সহ্য করতে পারি না সেই সম সেই আল্লাহ রবুল আলামিন সেই গন্ধটাকে এমন প্রণোনীত করেছেন আল্লাহ রবুল্লা আলমিন সে গন্ধটাকে এত ভালোবেসেছেন আল্লাপাক রব্বুল্লা আলামিন বলেন সেই গন্ধকে আমি মেস্কো আম্বরের চাইতে আমার কাছে অনেক প্রিয় সুবাহান আল্লাহ দ্বিতীয় নম্বরে আল্লাহ রবুল্লা আলমিন সম্মানিত করেছেন রোজাদের ব্যক্তিকে যে জিনিসটা দিয়ে সেটা হলো রোজাদার ব্যক্তির জন্য সমুদ্রের মাছ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইফতারি করার আগ পর্যন্ত রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলমিন সেই মাখলুক সমুদ্রের মাছ সেই রোজাদার ব্যক্তির জন্য দোয়া করতে থাকে সুবাহান আল্লাহ তিন নম্বরে রোজাদার ব্যক্তিকে সম্মানিত করেছেন আল্লাহ রবুল্লা আলমিন যে জিনিসটা দেয় সেটা হলো রোজাদার ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে সজ্জিত করা হয় প্রতিদিন রোজাদার ব্যক্তির জন্য জান্নাতকে সজ্জিত করা হয় সুবাহান আল্লাহ চতুর্থ নম্বরে সম্মানিত করেছেন রোজাদার ব্যক্তিকে যে জিনিসটা দিয়ে আল্লাহ রবুল আলমিন সেটা হলো আমাদের চির চিরশত্রু সেটা হলো শয়তান সেই শয়তানকে আল্লাহ রব আলমিন বন্দী করেন সুবাহান আল্লাহ পাঁচ নম্বরে আল্লাহ রবুল্লা আলমিন মুসলমানদেরকে রোজাদার ব্যক্তিকে সম্মানিত করেছেন যে জিনিসটা দিয়ে সেটা হলো রোজার শেষে আল্লাহ রবুল আলমিন রোজাদার ব্যক্তিকে মাফ করে দেন সুবাহান এর চাইতে বড় কিছু আমাদের কাছে আর কে কোনো কিছু হতে পারে না ছয় নম্বর আল্লাহ রবুল আলমিনের একটি ফেরেস্তা সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডাক দিয়ে বলে হে রোজাদার ব্যক্তি তুমি এগিয়ে চলো তুমি আল্লাহর ইবাদতের মধ্যে মা স্কুল থাকো তুমি আল্লাহ রবুল্লা আলমিনের হেফাজতের মধ্যে থাকবে আর সে ব্যক্তিটা আরও বলে সে ঘোষকটা আরও বলে তিনি বলেন যে হে পাপাচারী তুমি রোজা করতেছো না কিন্তু রোজাদারির অসন্তুষ্ট তুমি করো না হজরত সাহাদ ইবনে সাহাদ হজরত ইবনে সাহাদ আনহতে তাআলা তা বনিতা নবী করিম সাল আলিয়া সাল্লাম এরশাদ করেন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে জান্নাতের একটি দরজা যেটা যেটার নাম হলো বাবুর রায়ান সে দরজাটা ভিআইপি দরজা দুনিয়ার বুকে দেখা যায় আমরা ভিআইপি মানুষদের জন্য একটি গেট বানাই দরজা বানাই যেখান থেকে শুধু যেখান দিয়ে শুধু ভিআইপি লোকেরাই প্রবেশ করতে পারে অন্য কেউ প্রবেশ করতে পারে না ঠিক ততরূপ কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন বাবুর রাইয়ান নামে একটি দরজা জান্নাতের একটি দরজা স্থাপিত করবেন আল্লাহ রবুল্লা আলমিনের কাছে যে আটটি দরজা রয়েছে তার মধ্যে একটি অন্যতম দরজা হলো বাবুর রাইয়ান এই দরজা দিয়ে শুধু আল্লাহ রবুল্লা আলমিন কাল কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন হে রোজাদার ব্যক্তিরা যারা আমার ভয়ে রোজা রেখেছো ক্ষুধার তারণায় ছটফট করেছো পিপাসার তারণা ছটফট করেছো কিন্তু আমি রব্বুল আলামিনের ভয়ে তোমরা রোজাকে ছেড়ে দাও নেই তোমরা এই জান্নাতের পথ দিয়ে প্রবেশ করো সুহান আব্লাহান আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের ব্যক্তিদেরকে সেই রাস্তা দিয়ে প্রবেশ করানোর পরে সে দরজাটা বন্ধ করে দিলেন অন্য একটি বর্ণনা আছে যে রোজাদার ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের কাছে এত সন্তুষ্টি লাভ করবেন আল্লাহ রবুল্লা আলমিনের কাছে এত মনোনীত হবেন যে ব্যক্তি রমজান মাসে একটি রোজা রাখল সে আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে এমন প্রিয় যে একটি কাক জীবনের শুরুর থেকে শেষ পর্যন্ত উড়তে উঠতে যতদূর পর্যন্ত যাবে আল্লাহ রবুল্লা আলমিন জাহান্নামকে এই রোজাদার ব্যক্তির কাছ থেকে এত দূরত্ব করবেন রব্বুল্লা আলমিন বলেন একটি কাক জীবনের শুরুর থেকে শেষ পর্যন্ত উড়তে উড়তে যতদূর যায় তার থেকেও বেশি যাহান নামকে আল্লাহ রবুল্লা আলমী রোজাদার ব্যক্তির থেকে দূরত্ব করবেন সাহাবাহাম তাআলা তালাআনহ নবী করিম সাল আলিয়া সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন ইয়া রসুলাল ইয়া হাবিবাল্লাহ রমজান মাসে আমরা যদি কোনো মানুষকে ইফতারি করাই সে ইফতারি করাই তাহলে আমরা কি ফজিলত পাব নবী করিম সাল আলিয়া সাল্লাম বলেন যদি কোনো মুসলমান যদি কোনো মুসলমান রোজাদার ব্যক্তিকে ইফতারি করায় তাহলে সে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সোয়াব পেয়েছে সে সে সমপরিমাণ সোয়াবই তার আমুল নামায় দেওয়া হবে সুবাহ আল্লাহ রব্বুল আলমিন এত রোজাদার ব্যক্তিকে এত সম্মানিত করলেন এত মর্যাদা দিলেন রব্বুল্লাহ আলমিন এই মাসে বলা হয়েছে যে যদি কোনো মুসলমান রোজা রেখে রোজার মাসে যদি কোনো মুসলমান একটি নফল ইবাদত করে তাহলে তার আমুল নামায় একটি ফরজের ইবাদত করার যে সোয়াব তার আমুলনামায় দেওয়া হবে সুবাহান আল্লাহ আর একটি ফরজ এবাদত ফরজ এবাদত যদি কোনো ব্যক্তি করে মুসলমান করে তাহলে সত্তরটি ফরজের ন্যায় তার আমুলনামায় সোয়াব দেওয়া হবে সুবাহান আল্লাহ আল্লা রব্বুল আলমিন এগুলা ফজিলত আল্লাহ রবুল আলমিন আমাদেরকে হাসিল করার তৌফিক দান করেন এবং কোরআন নামক এই গ্রন্থ বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করেন

আমরা মাহের লম্নের সম্বন্ধে আমরা এবারে আহ একটি আলোচনা সঙ্গে এই আলোচনা করবেন আমাদের আজকে যে মেহমান আমাদের মাঝে রয়েছেন হাফেজ মোহাম্মদ ইসমাইল বুঝলেন তবে তার আগে আমরা একটি হামথে আসবো হাম করছি হাফেজ মোহাম্মদ মোদ্িদ আসসালামু আলাইকুম রহমতুল্লা ওই খুটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ এইসাম পৃথিবীবীর চিত্রখানি নিপুণ তোমার হাতেই তুমি এঁকেছ ও গো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছো ও গো আল্লাহ শুকর তোমার আমার যে মুসলিম করেছো তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্না হো হো তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্না আজ নিশিরাতে রই দূর নীলিমায় আজ নিশিরাতে রই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জেলেছ ও গো আল্লাহ তোমার আমারে যে মুসলিম করেছ ও গো আল্লাহ শুকর তোমার আমারে যে মুসলিম করেছ তুমি সৃষ্টির মাঝে দিয়েছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান ওহ হো তুমি সৃষ্টির মাঝে দিয়েছ প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান এই দুনিয়ার বুকে যার দিয়ে সনম এই দুনিয়ার বুকে যার দিয়ে তার মরণ খাতায় নাম লিখেছো ওগো আল্লাহ সুক তোমার আমার যে মুসলিম করেছ ছো ও গো আল্লা তোমার আমার যে মুসলিম করেছ ধন্যবাদ হাফিজ মোহাম্মদ কে তার কণ্ঠে আমরা সুন্দর একটি আল্লাহ পাকের সাথে হামদ শুনলাম সুপ্রিয় দর্শক শ্রোতা বনলতা আইপিটিভি ও সংবাদ সংবাদশৈলী থেকে প্রচারিত ইসলাম ও জীবন এই অনুষ্ঠানটি আপনারা বনলতা আইপিটিভি ও সংবাদশৈলী ইউটিউব পেজ থেকে দেখতে পাবেন আগামীকাল ইনশাল্লাহ এবারে আমরা আবারও রমজানের আলোচনায় চলে আসছি এবারে মাহে রমাদান সম্বন্ধে আলোচনা করছেন আমাদের আজকের এখানে আমন্ত্রিত আর মেহমান হাফিজ মোহাম্মদ ইসমাইল হোসেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারকাত আলা রসুল হিল করিম আমা বাদ ফাউজ বিল্লাহ মিনাশ রাজিম বিস্মিল্লা হিৰু রহমান নিৰু রহিম ইয়া আয়ুহল লাদিনা মানুহ কুতিবা আলী কুম কামা কুতিবা আল লাদিনা মিং কা বুলি কুম লাল লাকুম তত্তাকু সদকল ন লালি উলাজেম আলহামদুল্ল সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকে আমরা আবার একটি বছর অপেক্ষা করার পর একটি বছর অতিক্রম করে আবারও পেয়েছে সেই রমাদন মাস যেই মাস আল্লাহ তালার কাছে অনেক পছন্দনীয় যেই মাসে অনেক ফজিলত এই মাসে যেমন ফজিলত এমন ফজিলত অন্যান্য মাসে আর নাই আল্লাহ তালার কাছে এই মাসটি অনেক পছন্দনীয় এবং এই মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন শুধু তাই নয় এবং বড় বড় কিতাব আল্লাহ তালা নাজিল করেছেন আল্লাহ রাসুল বলেন হজরতে ইব্রাহিম আলী সাল্লামের শহিফা রমজানে এক তারিখে আল্লাহ তালা নাজিল করেন এবং রমজানের ছয় তারিখে তাওরাত নামক কিতাবটি নাদ করেন এবং রমজানের তেরো তারিখে আল্লাহ তালা ইঞ্জিল কিতাবটি নাদিল করেন এরপরে আল্লাহ তালা রমজানের চব্বিশ তারিখে জাবুর নামক কিতাবটি নাদিল করেন আল্লাহ তালা সমস্ত বড় বড় এই রমজান মাসে নাদিল করেছেন শুধু এটাই না রমজান মাসে আরও অনেক ফজিলত আল্লাহ তাহার কাছে অনেক পছন্দনীয় এবং অনেক আলিম আলাম বলেন রমজান মাসে বান্দা যে সমস্ত নেক আমল করে এ সমস্ত নেক আমল তার সমস্ত গোনাখাতাকে পুরিয়ে দেয় জ্বালিয়ে দেয় সুবাহ আল্লাহ কেননা রমজান এই শব্দটি আরবির রমজ ধাতু থেকে আরবির রমজ ধাতু থেকে এসেছে রমৎ শব্দের অর্থ জ্বালানো পুরানো এই জন্য কিছু কৃষক রাম বলেছেন এই আরবি রমৎ শব্দের অর্থ জ্বালানো পুরানো হওয়ার কারণেই বলেছেন যে বান্দা যে সমস্ত নেক আমল করে রমজান মাসে এ সমস্ত নেক আমল তার সমস্ত গুনা খাতাকে পুরিয়ে দেয় জ্বালিয়ে দেয় সুবাহান্লাহান শুধু এইটাই নয় এরপর আল্লাহ রাসুল বলেছেন যদি কোনো ব্যবসায়িক ভাই রমজান মাসে ব্যবসার উদ্দেশ্যে যদি কোনো বস্তু ক্রয় করে কোনো জিনিস ক্রয় করে করার পর এই জিনিসটা সে পুরা রমজান বিক্রয় করে কি হবে একটি টাকা লাভ না নিও যে দামে ক্রয় করলো ওই দামে বিক্রয় করে আল্লাহ রসুল বলেছেন তাকে আল্লাহ তালা জান্নাত লিখে দেন সুবহান আল্লাহ আল্লাহ রসুল বলেছেন যদি কোনো ব্যক্তি রমজানের শুরুতে কোনো জিনিস ক্রয় করে পুরা রমজান সেই জিনিসটা বিক্রয় করে এক টাকা লাভও না নিয়ে যে দামে ক্রয় করলো ওই দামে বিক্রয় করলো আল্লাহ জন্য জান্নাত আল্লাহ কত বড় নিয়ামত আল্লাহ রমজান মাসে দিয়েছেন এবার রমজান মাসে যে জিনিসটা আমি আপনাদের সামনে আয়াত আয়াতিল করেছি কামা কুতিব আল্লা মিং কবলি কুম লাল্লাকুম তাত্তাকুন হে ইমানদারগণ তোমাদের ওপর রোজা ফরস করা হয়েছে রোজা এ রোজাটা আসলে ফার্সি শব্দ এর আরবি শব্দ হচ্ছে সিয়াম যার অর্থ হল রোজা রাখা উপবাস থাকা বিরত থাকা ইত্যাদি শরীয়তে পরিভাষায় বলা হয় রোজা কোন মুসলমানের সুবেথা দিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত পানাহার এবং জৈবিক চাহিদা মিটানো থেকে বিরত থাকাকেই রোজা বলা হয় আল্লাহ তালা বলেছেন হে মান্দারগণ তোমাদের ওপর রোজা ফরস করা হয়েছে যেমনভাবে ফরস করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী ভাইদের ওপর লোকদের ওপর শুধু দেখেন এক জায়গায় যদি কোনো মানুষ রাত্রিতে রাস্তায় চলাচল করে এক একা চলাচল করলে তার অনেকটা ভয় লাগে না নাজিনে কখন কী হয় অনেক রকম ভয় হয় এরূপ যদি তার সাথে আরও একজন থাকে তাহলে সে হালকা সাহস পায় আমরা দুইজন আছি কোনো সমস্যা হবে না এরপর যদি তার সাথে আরও অনেক লোক থাকে তাহলে সে একদমই ভয় পাবে না বরং সে সাহস রাস্তা চলাচল করবে এমনভাবে আল্লাহ তালা বলেছেন শুধু তোমাদের উপর রোজা ফরস করা হয় নাই বরং তোমাদের পূর্ববর্তী লোকদের ওপর রোজা ফরস করা হয়েছে এই জায়গায় আমাদের ভয়ের কোনো বিষয় না কারণ রমজান আমাদের পূর্বতের লোকদের উপর ফরস করা হয়েছে আমাদের উপর ফরস করা হয়েছে এটা রোজা রাখা কোনো ভয়ের বিষয় না রোজা সামান্য কষ্ট এটা কষ্ট মনে করবেন না কারণ রোজা সবচাইতে এই যা এই মাস আল্লাহ তালা রোজাকে ফরস করেছেন আর রোজা রাখলে অনেক ফজিলত অনেক ফজিলত এরপরে এই মাসটিকে আল্লাহ তালা একটা মৌসুম হিসেবে আমাদেরকে দান করেছেন যেমন বছরের শুরুতে আমাদের চরণ বিলে যেমন ধান আবাদ হয় ইরিশ সময় অনেক ধান লাগায় মানুষ এবং কাটে এবং এই ইরি ধান কাটার পরে এই ধানটি সারা বছর তারা বাড়িতে রেখে ভাত করে খায় চাউল করে খায় যেমন এই ধানটি তারা ইরিশ মৌসুমে কেটে সারা বছর খায় অন্যান্য বছর তারা ধান লাগানো লাগে না লাগায় অল্প কিছু কম এবং আল্লাহ তালা এই রমজান মাসটিকেও তেমনভাবে এই মৌসুম হিসেবে আমাদের দান করেছেন যে এই মাসের সবচেয়েতে বেশি তোমাদের বরকত দেওয়া হবে এই মাসে সবচেয়ে বেশি তোমাদের নাজার দেওয়া হবে এই মাসে তোমরা বেশি বেশি মাগফিরাত পাবে তোমাদের মাফ করে দেওয়া হবে বিধায় রমজান মাসে আমরা একটি দোয়া বেশি বেশি পড়ব আল্লাহ হুম্মার হামনি ইয়া আর হামার রাহমিন সুপের মণ্ডলী যদি কোনো মমিন কোনো মানুষ রোজার শুরুতে সঠিক নিয়তে রোজা রাখা শুরু করে এরপরে রোজার প্রত্যেকটি হক আদায় করে রোজা রাখে এবং সে সেহেরি খায় হালাল রোদি দ্বারা ইফতার করে হালাল খানা দ্বারা সে ঘুষ খায় না সুদ খায় না মানুষের গিবত করে না সে মুখে খারাপ ভাষা বলে না মানুষের গালি দেয় না এভাবে সারাটে দিন কাটায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সে এই নিয়তেই পুরো রমজান কাটায় আল্লাহ তালা তার জন্য রমজানের শুরু থেকেই বরকত দিয়ে দেন সুবাহান আল্লাহ এরপর আল্লাহ তালা মাঘ ফিরাত দেন তাকে মাফ করতে থাকেন এরপর আল্লাহ তালা নাজাতও দেন এই মাসে সুপের মণ্ডলী এই পর্যন্ত আমি যা কিছু বললাম আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে এই কথার ওফোরগুলোর আমল করার তৌফিক দান করুন আখিরে দাওয়ান আলী আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ আমাদের আজকের হাফিজ মোহাম্মদ ইসমাইল হোসেনকে তিনি মাহের রমজান সম্বন্ধে কিছু কথা হলো তুলে ধরেছেন সুপ্রিয় দর্শক শ্রোতা এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন বনলতা আইপিটিভি ও সংবাদ সংবাদশৈলী ফেস থেকে আপনাদের যদি কোনো কমান্টস করার থাকে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতেও পারবেন সুপ্রিয় সুদী মন্ডলী রমজান ইতিমধ্যেই পাঁচটি রোজা চলে গেছে আমরা পাঁচটি রোজা পালন করেছি আল্লাহ পাক আমাদেরকে বাকি রোজাগুলো সহি সালামতে পালন করার তফিক দাঁড় করুন আলহামদুলিল্লাহ ও মাতাউ ইল্লা বিল্লাহ আজ আমাদের ইসলাম ও জীবন এই অনুষ্ঠানে আমাদের আলোচনার এখানে ইতি টানছি আগামী পর্বে আবারও কোনো মেহমান নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব উপস্থাপনায় আপনাদের সঙ্গে ছিলাম আমি এবি সিদ্দিক সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন এবং মাহে রমজানের প্রতিটি রোজা পালন করার তৌফিক দান করুন আল্লাহ পাকের কাছে এই কামনা করে শেষ করছি আমাদের আজকের ইসলাম ও জীবন এই পর্বটি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাকু